বেতন শেষ, কারণ দুইটারে তার কাছে রেখে গেছে, অনেক যাই করুক কিছু করে নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আরো জোরে বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, এগুলো কোট করবেন ইউটিউবারদেরকে বলি এই কথাটা, হাদিদের মাকাম বেশি, লক্ষ লক্ষ জনতা কেন তাদের জানাজায় শরীক হয়? উকিল, ব্যারিস্টার, বক্তা, মুফতি, শাইখুল হাদিস, রিকশাওয়ালা, অটোওয়ালা, বিভিন্ন গ্রুপের লোকের চোখ কান্না করতেছে। আমি যেই দিন উসমান হাদি ভাই শুট করে, ওই দিনই হাদি ভাইকে দেখবার জন্য হসপিটালে যাই। আমি যেহেতু পরিচিত মুখ, সমস্ত আন্দোলনে তাদের সাথে শরিক ছিলাম। আমি একবার ভিতরের রুমে ঢুকছিলাম, হাদি ভাইরে যেখানে একবার চিকিৎসা করাইছে, মানে প্রথম দিন যে হসপিটালে চিকিৎসা করাইছে একেবারে ভিতরে ঢাকা মেডিকেলের যেই রুমে একবারে হাদি ভাইকে এক করতেছে ডাক্তাররা, ওখানে ঢুকছিলাম। সাধারণত ওখানে কাউকে দেয় না। 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, 2-3 মিনিট ভিতরে ছিলাম। তো ওখানে আমি নিজের চোখে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে অজুরে কান্না করতে দেখছি, হাসনাত আব্দুল্লাহ কান্না করতেছে, কত আলেম ওলামা, ছাত্র জনতা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা। হাই, এই ছেলেটা মনে হইতেছে যে এক একজনের আপন ভাই মারা গেলে যেমনি মানুষ কান্দে না, এমনি কান্দতেছে। কোন টাকা পয়সা দিয়ে এইভাবে মানুষকে কান্দাইতে পারবেন? ভাড়া কইরা লুকাইনা কান্দাইতে পারবেন? আমি নিজেই কান্না করছি কেন? এই কথাগুলো আমাদের বুঝতে হবে। এই দুনিয়ায় যারা সত্য কথা বলে, সঠিক কথা বলে, কারো সামসামি করে না, চিটিং করে না, যদিও এরা বাচ্চা থাকতে অনেক মানুষ তারা হিংসা করে, কিন্তু মইরা গেলে সবাই কয় ছেলেরা ভালো ছিল। রিয়েলিটি, বাস্তবতা, যে বাচ্চা থাকলে কদর নেই, বাচ্চা থাকতে বাংলাদেশে বাঙালি চরিত্রই, বাচ্চা থাকতে কোনো নিরাপত্তা নাই। বেচারা লাইভে এসে বলছে যে আমারে অনেক হুমকি দিচ্ছে, 30টার উপরে আমাকে বিদেশি নাম্বার থেকে থ্রেট দিচ্ছে যে আমার মাইরা ফেলবে, আমার মা বোনরে দর্শন করবে, আমারে খুন করবে, আমার একবারে উধাও করে দিবে, গুম করে দিবে, এগুলা বলছে। একজনেও নিরাপত্তা দেয় নাই। দিনে দুপুরে শুক্রবার জুমার নামাজ পড়া ঢাকার রাজপথে রিক্সা দিয়ে ঘুরতেছে, গুলি করে চলে গেছে খুনি। আর এখন তার জানাজার দিন 1000, কয় হাজার? একজন দুইজন না, 100-200 না, 1000 নিরাপত্তার ওই যে ভিতর দিয়া ঢুকে না গেট, ওই যে গেলে যে টিক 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 করে ওঠে, 1000 লাগাইছে খালি এগুলা। এখন কত নিরাপত্তা, হাই রে ভিভিআইপি সম্মাননা, সামনে পুলিশ, পিছনে পুলিশ, ইন্ডিয়া এসএসএফ, ইন্ডিয়া র্যাব, উরি বাবা গোয়েন্দা সংস্থার অভাব নেই। আমাদের নেত্রকোনা একটা কথা কয়, আস্তাগফিরুল্লাহ, কথাটা যদিও কেমন শোনা যায়, থাকতে মিটায় কানা, মারলে মিটায় 10 জনে মিলে আতা।
ওটা এরকম হয়েছে না, থাকতে কোনো কদর নেই। বাংলাদেশের চরিত্র আল্লাহ মাফ করুক। আল্লামা সাইদ রহিমাহুল্লাহ দেশ বরণ্য একজন আলেম, হাইরে বাচ্চা থাকতে কত কথা কত জন, আবার কত ধরনের এই সেই মতভেদ মত পার্থক্য চলে গেছে, হাইরে কত কিছু। এভাবে মা এতদিন সুস্থ আছেন বেচারি, কত ভালো আছেন, দেখেন আমি কোনো আল্লাহ মাফ করুক, আমার যা রিয়েল এটা বলার চেষ্টা করি। আপনার যদি মনে হয় যে হুজুর এই বানি বানি এই বানি বানি, আপনি নিতে পারেন। তিনবারের প্রধানমন্ত্রী 2 কোটি টাকার চুরির মামলা দেয়া বেচারি রে বন্দি করে রাখছে। ও মা, কোন নেতা নেত্রী দেখলাম না মরতে, আন্দোলন করতে, ভালো রকম কিছু করতে। এখন যখন অসুস্থ, ওরে বাপরে, SSF, এইটা এইটা VVIP, এটা হলো আমাদের বাঙালি চরিত্র। যখন তাকে সম্মান দেয়া দরকার ছিল, যখন তাকে ইজ্জত দেওয়া দরকার ছিল, যখন তাকে সহযোগিতা করা দরকার ছিল, তখন করে না। আল্লাহ মাফ করো। বিশ্বাস করেন আমরা মরে যাই, তখন তো ভাই রফিক কত ভালো ছিল রে, সবসময় হক কথা কইতো রে, কারো পক্ষে দালালি করে নাই, দেখবেন কইব আল্লাহ মাফ করুক। আগামীকালকে মরে যাই, আগামীকালকে মরে যেতে পারি, এখনো মরে যেতে পারি, আল্লাহ না করুক এখানেও আমাদেরকে যে কেউ মারা যেতে পারি, এটা আল্লাহর ইচ্ছা। দেখেন ভালোর অভাব নেই তখন সবাই, কারণ হেরাও জানে রফিক কারোটা খায় না, কারো তেলবাজি করে না। কিন্তু এখন কি, কারণ আমার শাইখের বিরুদ্ধে কইয়ালছে, আমার পীর সাহেবের বিরুদ্ধে কইয়ালছে, আমার দলের নেতার বিরুদ্ধে কইয়ালছে, আমার নেত্রীর বিরুদ্ধে কইয়ালছে, এখন তার জ্বলে। কারণ তো সামসা, এ তো হলো চাটুকার বাটপার, এত জ্বলবই। কিন্তু সেও জানে যে রফিকুল ইসলাম মাদানী হক কথা বলে, সত্য কথা বলে, সেও কিন্তু জানে। সেও কি করে, সেও কিন্তু জানে। কিন্তু তারপরেও দেখতে পারে না কি লেখে, আমি যদি তার দলের দালালি করতাম, তার পক্ষের লোক হইতাম, হায় রে আমার চেয়ে সম্মানিত। আমি যদি আল্লাহ মাফ করুক, আমার যে আল্লাহ যে ছোটবেলায় যে অবস্থান দিছে, আমি যদি কোনো দলের পক্ষে যাই, বিশ্বাস করেন ওই দল আমার মুখপাত্র বানিয়ে রাখবে। কই হুজুর আপনি না দলের মুখপাত্র, আসেন, আরে গার্ড অফ অনার, কত প্রশংসা, যেই দলে যায় না। কিন্তু আমি কোনো দলে যাই না, কোনো দলের চামচামি করি না, চাটুকারিতা করি না। আমি স্বপ্ন দেখি, ছোট্ট মানুষ কিন্তু আমি এক ভয়ঙ্কর স্বপ্নচারী, বিশাল স্বপ্ন দেখি। ওই যে ছোটবেলায় কইতো না যে বুল্লা কেতা বিশ্বজয়ের স্বপ্ন দেখে, আমি না ভেসে না। আমি ছোটবেলায় যখন কইতাম যে ইনশাল্লাহ হিম্মত আছে, আম্মারে কইতাম, আমার ছোট ভাইরে কইতাম, বকুল ভাই কইতাম, ঘুমাসি তখন পড়ি কি আমার ভাই আছি না, ওই এলাকার মানুষ তোরা দেখতে না ভাই, তুই করবে সে। আমার আপন ভাই বকুল ভাই, আমি যখন বিভিন্ন স্বপ্নের কথা বলতাম ছোটবেলায় আর কি, যে আমি ইনশাল্লাহ এটা করবাম এটা করবাম, হক কথা কইয়াম, মানুষের সঠিক বুঝ দিয়াম, ভালো দরবার করবাম, এগুলা কইতাম। আমার ভাই তো এই এলাকার মানুষই তোরা নেতারা দেখতে না, তুই খুব ভালো মানুষ হয়েছে।
ওখান আবার কয় এলাকার মধ্যে দেখতে না গেলে ওমা, এলাকার মধ্যে খুঁড়ি আইছে, নতুন কারেন্ট আইছে, খাম্বা বিদ্যুতের ওই যে আমরা মিটার দেয় না কি দেয় মিটার এক একটা, এই মিটারের লাগি সরকারের পক্ষ থেকে কইছে টিয়া পয়সা না নিতে, অল্প টিয়া 240 বা এরকম 300, ওই সময় আরো আগের কথা। এক একজনের কাছ থেকে হেরা আওয়ামী লীগের নেতারা টিয়া নিতেছে 4000 করে, কয় হাজার? 4000, 5000। হ্যাঁ, এখন তো আমি তো বান্দা হাজির, এখন আমি তার বিরুদ্ধে দাঁড়াইছি। এখন আমাদের এলাকায় মিডিয়া গেছে, তারপরে এই যে সরকারের পক্ষ থেকে লোক গেছে যাচাই করতে, গিয়া প্রমাণ পাইছে। এখন তো নেতারা, আওয়ামী লীগের নেতারা ধরছে, প্রত্যেক গ্রাহককে 4000 টাকা করে ফেরত দিতে হবে আপনাদের। এত কিছু করলাম কষ্ট করিয়া, এই চিটিং গুলো দেখেন করছি কি। এটা আজ থেকে কিন্তু আমি আজ থেকে কিন্তু এরকম বিদ্রোহী লোক না, মনে হইছে এলাকার একটু খবর লইছে। সেই মেলা ছোটবেলার কথা, ওই সময় মনে হয় আমার 15-16 বছর বয়স, আরো মেলা আগের কথা, এখন তো 30-31। সেই সময় এত কষ্ট করে আন্দোলন আন্দোলন করিয়া মানুষকে বুঝাইয়া, হ্যাঁ এটা করছি। হুমা মিডিয়া ভিডিও করতেছে, আর এইটা নেতা বই রয়েছে, এমপির বাতিজি 4000 টাকা করে দেয়। যেই মহিলারা 4000 টাকা দেয়, এইটা বসার জন্ম করে এই মহিলার কাছে তুমি বাড়ির জন্ম করে দেন আরেকজন কিসোর বানায়। বাস্তব কথা বলতেছি। ওই নেতারা কি করে, এই 4000 টাকা যেটা নোট, এইটি ভিডিও করে এগুলো দেখা পরে মহিলা যখন বাড়ি ভালো যেতেছে আবার গাড্ডার ধরে, এই দাঁড়ান দাঁড়ান, আরেকজন লাগাই রাখছে রাস্তা, এটা কয় আচ্ছা আপনি বাড়ির জন্য পরে টিয়া দেন। হেরাও চিন্তা করে কি সর্বনাশ, অমুক তালুকদার অমুক নেতা যদি আমি টিয়াটা না দিই তাইলে তো মানে আমার উপরে জুলুম করবো, আচ্ছা দেন পরে জীবনে। আমার এলাকার বাইরে যেটা আছে, আমার আপন হ্যাঁ বাড়াইছি আমার এক আপন চাচাতো ভাইয়ের বউ, কষ্ট পাইতেছেন আপনারা, এই দুর্নীতি আর বাটপাড়ির কথা কিছু কই আপনারা সামনে, আপনারা সচেতন হন। আমার এক আপন চাচাতো ভাই বউ, বড় ভাবি, ভাবিরে কইছি আপনি টেয়াটা লইবেন, লইয়া আল্লাহর রাস্তে সুজা বাড়ি পাইবেন, থামবেন না কি নয়, কারণ এর কাছে এই টিয়া ছাড়া কোনো টিয়া নাই, সব তো খাই আছে টিয়া। এখন ভাবি গিয়ে টিয়া লইছে, ভাবি টিয়া লইয়া বোরকা পরিয়া যখন টিয়া লইয়া খালি বাড়ি যাইতেছে, ওমা এই যারা টাকা নেয় এরা আবার যাইতেছে। এখন আমি করছি কি, দোকানের একটু সাইডে ছিলাম, সাথে সাথে ভাবির কাছে চলে গেছি, ভাবির লগে লগে হাঁটতেছি। এখন যে নিতে চাইছিল টিয়া একটু পিছায় আসছে, সর্বনাশ এটা যখন দিত, কারণ পাঠাইছে আমার আপন বড় ভাই রমজান ভাই, নামও করে দিই আমার বড় ভাই নাইব সাহেব রমজান ভাই পাঠাইছে। রমজান ভাই গেছে, আমার একটু কাছে যাইতে একটা বেঞ্চি বসে, আমার বেঞ্চ দিছি পরে মুখটা আপন বড় ভাই সবার বড় মুখটা কালামালা করে দেয়া।